চাইলে আট হাজার করে নেবে নাকি?
করতে পারবে।
দামাদামির আপনার মেল।
Female female.
দর্শক হাট এক বয়সের তিন দর্শক দর্শক মিরপুর হাট এক ছোট্ট বন্ধু বেশ কিছু বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ভালো।
তোমার নামটা বলবা?
কাইনা।
বাসা কোথায়?
মিরপুর ছয়।
মিরপুর ছয়। অনেক বিড়াল নিয়ে আসছো আজকে। বাচ্চাগুলা কেমন দাম চাচ্ছ আপু?
এক পার পিস পনেরো হাজার।
এক একটা পনেরো হাজার করে না?
হ্যাঁ, দাম কমানো যাবে।
দাম কমানো যাবে, ফোন দিলে কিছুটা কম বেশি করে রাখা যাবে। অনেক বিড়াল, ফাউমি কালার। এগুলার বয়স কিরকম আপু?
দুই মাস।
দুই মাস করে না? আপুর কাছে আরো বিড়াল আছে। এখানে একটা বড় বিড়াল আছে, এটা কি ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে।
ছেলে। বয়স কিরকম এটার?
এটা ছয় মাসের মতো।
ছয় মাসের মতো না? এটার প্রাইস কেমন চাচ্ছ?
এটা প্রাইস দাম হচ্ছে পনেরো হাজার।
এটার দাম পনেরো হাজার চাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বিড়াল। আর এটার ভিতরে বিড়াল আছে ভাইয়া?
হ্যাঁ,
এটার ভিতরে কিছু বিড়াল আছে। এটা হচ্ছে একটা বিড়াল না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কি বিড়াল, ছেলে না মেয়ে?
এটাও ছেলে।
এটাও ছেলে। ছেলেটার প্রাইস কেমন চাচ্ছ?
এটার দামও পনেরো হাজার টাকা।
পনেরো হাজার চাচ্ছে না? আপুর কাছে মোটামুটি বেশ কিছু বিড়াল আছে, দাম বলার অপশন থাকবে। আর এই হচ্ছে বাচ্চাগুলো। আপু ফোন নাম্বারটা বলে দাও।
Zero one seven zero one seven eight six triple five zero double.
Okay আপু, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার সাথে তুমি স্বাধীন।
বাসা কোথায়?
নিকুঞ্জ খিলক্ষেত।
খিলক্ষেত না? খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন।
ফিমেল, ট্রেডিশনাল female cat.
Female না? বয়স এগারো মাস বয়স।
জি, এগারো মাস বয়স। জি জি, আমি যাচ্ছি সতেরো হাজার টাকা, দামাদামি করতে পারবে।
প্রাইস কেমন চাচ্ছেন? আপনি সতেরো হাজার টাকা চাচ্ছেন। দামাদামির অপশন আছে না?
জি জি,
আচ্ছা, ভ্যাকসিন করানো এটা?
অ্যাশ কালার। হ্যাঁ, না না, ভ্যাকসিন করা না না না।
ভ্যাকসিন করানো এটা? এখনো ভ্যাকসিন করানো না?
জি না, একটাই, তিনটা মারা গেছে যখন বাচ্চা প্রসব করছে তখন তিনটা মারা গেছে, একটা zero one seven nine eight double seven five one eight three.
বাসায় আরো বিড়াল আছে না একটাই? তিনটা মারা গেছে, একটা আছে না? আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটা শেয়ার করে দেন। Okay ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক মিরপুর হাট এক ছোট্ট আপু খুব সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ভালো আছি।
তোমার নামটা বলবা?
আফিয়া জান্নাত।
বাসা কোথায়?
এক নম্বর।
মিরপুর এক নাম্বার না? খুব সুন্দর বিড়াল নিয়ে আসছো। এগুলোর দাম কত যাচ্ছে আপু?
আট হাজার।
আট হাজার করে এক পিস না? মাশাআল্লাহ। আর হাতের এই লালটা কেমন যাচ্ছে, জিঞ্জারটা?
দশ হাজার।
দশ হাজার টাকা না? এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে মেয়ে।
মেয়ে না? অনেক সুন্দর। ছেলে মেয়ে সবই দেওয়া যাবে। চোখগুলো ফুল ব্লু আইস কালার, অনেক সুন্দর। এগুলো কি সব একই ঘরের বেবি? সবগুলো একই ঘরের বেবি মাশাআল্লাহ। এগুলোর বয়স কিরকম?
দুই মাস।
দুই মাস না? আচ্ছা আপু ফোন নাম্বারটা শেয়ার করে দাও।
Zero eight six
Zero one eight six triple zero
triple zero two five eight six.
two five eight six. Okay আপু, ধন্যবাদ, ভালো থাকবা। দর্শক হাটে এক ভাই খুব সুন্দর কিছু বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা হচ্ছে ক্যালিকো না?
ক্যালিকো ফিমেল গিয়ে তাবিজ।
আর এটা গ্রে তাব্বি, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। কোনটার কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ফিমেলটা তেরো হাজার, এটা বারো হাজার।
এটা তেরো হাজার আর গ্রে তাব্বিটা বারো হাজার। তো ফিমেল মেল কোনটা?
এই যে এটা ফিমেল, এটা মেল।
এটা ফিমেল আর এটা মেল না?
আলোচনা সাপেক্ষে তো কিছুটা কথা আছে।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight seven six two double nine zero two four.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার নামটা বলবা, বাসা কোথায়?
আরিফুল ইসলাম সুজন ভাই, রূপনগর আবাসিক।
আজকে জিঞ্জার কালারের নিয়ে আসছো, ফিমেল বিড়াল, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এটা ফিমেল বিড়াল,
বয়স কিরকম এটা?
এটা আড়াই মাস,
আড়াই মাস বয়সের। ফিমেল না male?
Female female.
Female. Price কেমন চাচ্ছ ভাইয়া?
এটা চোদ্দ হাজার টাকা আস্কিং প্রাইস.
চোদ্দ হাজার টাকা আস্কিং প্রাইস, দাম বলার অপশন থাকবে। আচ্ছা ভাই, নাম্বারটা বলে দাও।
Zero one nine eight seven zero seven double three zero seven.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক আপু খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। আপনার দামটা একটু, আপনার নাম বলবেন আপু?
বুঝি নাই।
আপনার নাম?
আমার নাম শোনা লাগবে না, আমার বিড়ালের
আচ্ছা, বিড়ালগুলা দেখাই দিই। এই জিঞ্জার গুলা কেমন চাচ্ছেন আপু?
এগুলোর দাম তো যে মার্কেটে কেমন সেটা জানিনি, আমি হলো ওইভাবে দাম নিয়ে সেল করব না।
চাচ্ছেন কত করে
আমি এই জোড়া ষোলো।
জোড়া? এই জোড়াটা ষোলো হাজার, আর সিঙ্গেল চাইলে আট হাজার করে নেবে নাকি?
হুম, ষোলো। হুম হুম।
মেল ফিমেল কোনটা কি?
এটা ছেলে, এটা মেয়ে।
এই এটা হচ্ছে ছেলে না, আর এটা হচ্ছে মেয়ে।
হুম হুম। জি।
অনেক সুন্দর। আর এখানে আরো কিছু বিড়াল আছে, এগুলা কেমন চাচ্ছেন?
ওখানে ওই এই যে সাদা আর ওই কালোটা, ওটা ওগুলো হচ্ছে চোদ্দ ছাড়ে দিব। এই যে এই দুইটা, এই দুইটা, আর ওইগুলো ওরকম সাত সাত করে হলে ছেড়ে দিব।
এই দুইটা না? আর ব্ল্যাক গুলা সাত করে হলে দিয়ে দেবেন না? আচ্ছা, মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
হুম, মোবাইল নাম্বার আমার দিব না।
আপু আসলে মোবাইল নাম্বারটা দিয়ে যাচ্ছে না, হাটে আইসা বিড়ালগুলো কিনে নিতে হবে। ওকে আপু, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
আমার নাম আবু সাইদ, বাসা মিরপুর দশ।
মিরপুর দশ। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন আজকে হাটে। অ্যাশ কালারটা কেমন চাচ্ছেন ভাইয়া?
আমি অ্যাশ কালার এবং এটা দুটো দশ দশ বিশ হাজার টাকা।
দুইটা দশ দশ বিশ হাজার চাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো জিঞ্জার কালারের।
জি,
এগুলোর বয়স কিরকম?
এটার বয়স তিন মাস,
তিন মাস না? তিন মাস। একই ঘরের বাচ্চা নাকি?
একই ঘরের বাচ্চা।
একই ঘরের বাচ্চা, দুইটা দুই কালার আসছে।
পাঁচটা ছিল, পাঁচটার মধ্যে তিনটে বিক্রি, দুটোই ফিমেল।
মেল ফিমেল কোনটা কি? দুইটাই ফিমেল না?
অনেক সুন্দর। ভাইয়া ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one seven one two one eight zero three double five.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর দুটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
আমার নাম কিলটন, মিরপুর এক।
মিরপুর এক। খুব সুন্দর বিড়াল নিয়ে আসছেন মাশাআল্লাহ, চোখ তো দেখা যায় ফুল হলুদ হয়ে গেছে। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা বিশ হাজার।
বিশ হাজার টাকা। এটা মেল না ফিমেল?
ফিমেল,
ফিমেল না? বয়স কিরকম?
এক বছর।
এক বছর। অনেক সুন্দর। আর ভিতরে আরেকটা বিড়াল আছে, আমরা ওইটা একটু দেখবো। আহ এটা কি মেল ভাইয়া?
এটাও ফিমেল।
এটা তো আরো সুন্দর। এটাও ফিমেল না? দুটাই ফিমেল।
জি, দুইটাই ফিমেল।
অনেক সুন্দর বিড়াল। এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা পঁচিশ হাজার।
পঁচিশশো টাকা না?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এটার বয়স কিরকম?
এটা এক বছর।
এক বছর। দুটা কি ব্রিডিং ব্রিডিং করছে এখনো?
না করবে,
এখনো ব্রিডিং করে নাই, ব্রিডিং করবে। দাম বলার অপশন থাকবে এটার ভাইয়া?
মানে হিটে আসছে কিন্তু। হ্যাঁ, অবশ্যই অপশন থাকবে।
আচ্ছা মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero six two four nine seven zero three four zero.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা গ্রে কালার পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে, ছাই কালার না?
হ্যাঁ, এই তো ভাইয়া আছে আলহামদুলিল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আচ্ছা আপনার নামটা বলবেন।
যে আমার নাম শফিক,
আচ্ছা বাসা কোথায়?
বাসা রামপুরাতে।
রামপুরা থেকে আসছেন। অনেক সুন্দর একটা বিড়াল। প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা আঠারো হাজার Asking price.
আঠারো হাজার চাচ্ছেন না? Asking price, দাম বলার অপশন থাকবে।
জি,
এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল,
মেল। বয়স কিরকম?
বয়সের তিন মাস, থ্রি মান্থ প্লাস।
তিন মাস প্লাস। ভ্যাকসিন করানো হয়েছে এটা?
হ্যাঁ,
ভ্যাকসিন করানো হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল। ভাইয়ার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
double zero one zero one six three zero না sorry zero one six three eight zero two eight one nine three zero one six three eight zero two eight one nine three.
আচ্ছা আবার প্রথম থেকে বলে দেন, আবার একটু বলে দেন ভাইয়া। Okay ভাইয়া ধন্যবাদ।